এই যে একটি গাছ দেখছেন, এই গাছটি কি গাছ আপনারা কি বলতে পারবেন? এই যে আরেকটু কাছ থেকে আপনাদেরকে ফল দেখানোর চেষ্টা করছি। এই যে লাল পাকা ফল এবং এই যে সবুজ ফল, ফল ধরেছে, আপনারা দেখছেন অসংখ্য ফল।
আসলে মিষ্টি নাকি ভাই?
বকুল ফুল, যে বকুল ফুলের যে ফলটা খেতে অনেক মিষ্টি, সেই স্বাদ ভাই, অনেক ভালো লাগছে খেয়ে।
করবে না, গোটাটা অনেক শক্ত।
যেটা বেশি পাকবো অনেক ভালো লাগছে, অনেক স্বাদ পেয়েছি।
দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। আপনাদের সামনে আজকে একটি গাছকে পরিচয় করাবো। এই গাছটির নাম হচ্ছে বকুল ফুল গাছ। যদিও এটি ফুল, কিন্তু এর ভিতরে হয় ফল। আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। দর্শক, একটি জনপ্রিয় গান Bokul Ful Bokul Ful সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি, এইটি কি গাছ? এটি হচ্ছে সেই বকুল ফুল গাছ। এবং আপনারা বকুল ফুলের গান শুনেছেন, বকুল ফুল দেখেছেন, কিন্তু আপনি কি বকুল ফল দেখেছেন? এটা হচ্ছে বকুল ফল। এই যে এই বকুল ফল অত্যন্ত সুদৃশ্য, কিন্তু এই ফলটি কিন্তু খাওয়াও যায়। এই ফলটিকে যদি আমি একটু ফেলে দেখাই, তাহলে এই যে দেখছেন ভিতরে কিন্তু একটি কালচে বিচি রয়েছে এবং এই ফলটি কিন্তু একটু বেলে ধরনের এবং মিষ্টি স্বাদযুক্ত। এবং এই যে দেখছেন, আমার দেখে দেখি অনেকেই কিন্তু এখন খাওয়া শুরু করেছে, কিন্তু এই বকুল ফুলের ফল যে খাওয়া যায় এটা আগে জানতো না। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে গোল্ডেন বেরি এবং মাইলাম এবং স্টার আপেল এরকম আনকমন অসংখ্য ফলের ভিডিও দেখিয়েছি। আজকে আপনাদের সামনে আরেকটি গাছকে পরিচয় করালাম। এই ফল গাছটির নাম হচ্ছে বকুল ফুল। যদিও এটি বকুল ফুল গাছ, কিন্তু এতে এরকম থোকায় থোকায় ফল ধরে।
হ্যাঁ, এবং এর ভিতরে এরকম কালো বিচিও পাওয়া যায়। আপনারা যখন এই বকুল ফুলটি এবং বকুল ফুলের গাছটি দেখবেন, এরকম বকুল ফল খেয়ে নেবেন, কারণ এগুলো খাওয়ার উপযুক্ত এবং অনেক মিনারেল, পটাশিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ এই বকুল ফুলের ফল। তাহলে আমরা একটি জনপ্রিয় গানের কলি যে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি, সে বকুল ফুল গাছ দেখলাম এবং বকুল ফুল দেখালাম এবং বকুল ফুলের ফল দেখালাম। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল চাষাবাদ বিষয়ক ভিডিও তৈরির পাশাপাশি আনকমন যত অপ্রচলিত ফল রয়েছে এগুলোকেও জনপ্রিয় করে তুলছি। আল্লাহ হাফেজ।